দু হাজার সতেরো সালের ছবি দেখলে তোমরা হাসবে যে এটা আমি ছিলাম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আগেও ভালো থাকবে। Welcome to my channel. তো ফ্রেন্ডস, আজকে তো জামাই ষষ্ঠী, তো যারা যারা জামাই হয়ে গেছো তো তাদেরকে তো কংগ্রাচুলেশন। কেমন খাওয়া দাওয়া হলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমাকে অনেকে কমেন্ট করছিল যে আমার সাবস্ক্রাইবাররা, দাদা হাইট গেইন কি করে করব। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? তো ওটা ছাড়াও আমি আজকে বাড়িতে থেকে কোনো কিছু ছাড়াই তুমি তোমার হাইটটাকে গ্রো করতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা আমরা স্টার্ট করব যে কি করে আমাদের হাইটটা গেইন করতে হবে, কি কি খাবার খেতে হবে। ওকে, তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমত যে ফার্স্ট এক নাম্বার যেটা আমাদের এক্সারসাইজ, আজকে চারটে এক্সারসাইজ তোমাদেরকে দেখাবো, যেটা তুমি তোমার বেডে বা বাড়িতে যে কোনো জায়গায় থেকে তুমি নর্মালি করতে পারবে, ঠিক আছে? তো প্রথমে যে এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাবো, এক্সারসাইজগুলো ফলো করো, অবশ্যই তোমার হাইট গেইন হবে। তো ফার্স্ট এক্সারসাইজটা দেখে নাও। তো চলো, তো তোমাকে ফার্স্ট এক্সারসাইজটা করতে কিছুটা তোমাকে এরকম পজিশনে চলে আসতে হবে। ওকে, জাস্ট নিজের বডিটাকে রিল্যাক্স করবে। ওকে, রিল্যাক্স করে একটু হালকা ওয়ার্ম আপ কিন্তু করা দরকার। যে কোনো বডি তুমি যখন ওয়ার্কআউট করবে হালকা করে একটু ওয়ার্ম আপ করে নেবে। ওকে, তো চলো কিভাবে করবে, এই যে মাঝখানে এতখানি একটা এতখানি গ্যাপ রাখবে নিজের পায়ের, ঠিক আছে? মনে করো যে এই দুইটা করে মতন গ্যাপ রেখে জাস্ট নিজের হাতটাকে এইভাবে ধরে, ওকে, দুটো সমান সমান করে বডিটা কিন্তু তোমার স্ট্রেট থাকবে। ওকে, জাস্ট এইভাবে সামনের দিকে আপ, ওয়ান টু, হোল্ড করবে, যখন যাবে হোল্ড করবে। ওকে, থ্রি ফোর, হাতটা নিচের দিকে নেবে। ওকে, ফাইভ সিক্স সেভেন, যত পারবে হোল্ড করবে, এইট, এটা তোমাদেরকে করতে হবে হচ্ছে নাইন, তোমাদেরকে তিন সেট করে করতে হবে। ওকে, রেপুটেশন পনেরোটা করে লাগাতে হবে, টেন। তো চলো আর কয়েকটা মারা যাক, ইলেভেন। এই হাঁটুটা কিন্তু এভাবে ভাঁজ করলে হবে না, ঠিক আছে? হাঁটুটা কিন্তু তোমাদেরকে এটাকে চেপে রাখতে হবে এইভাবে পায়ের উপরে প্রেশার দিয়ে, আর হাতটাকে চলো এভাবে করা যাক আর কয়েকটা, এই যে টুয়েলভ, থার্টিন, ফোরটিন, ফিফটিন। তো আমাদের কিন্তু পনেরোটা হয়ে গেল। তোমাদেরকেও সেম তিনবার মারতে হবে, ঠিক আছে? পনেরো বার করে করবে। ওকে, তিন সেট পনেরোটা রেপুটেশন তোমাদের কিন্তু করতে হবে এই ওয়ার্কআউটটাতে। এরপরে নেক্সট যে আমাদের ওয়ার্কআউটটা, ওকে, এই ওয়ার্কআউটটা আমরা করব কিছুটা এইভাবে, নিজের পাটাকে এরকম একটা ডিস্টেন্স রেখে, হাতটাকেও সেম ওই ডিস্টেন্সে রেখে, ওকে, হাতটা কিন্তু পিছন দিকে এইভাবে ভাঁজ হবে, এটা যতটা পারবে একটু পাটা এইভাবে ফাঁকা করবে, তোমরা পায়ে আর হাতের মোটামুটি ডিস্টেন্সে দেখতেই পাচ্ছ। এইভাবে করে নিজের বডিটাকে এইভাবে আপ, ওকে, রেডি, এইভাবে ওয়ান, যতটা পারবে বডিটাকে সোজা করার চেষ্টা করবে, টু, থ্রি, ফোর, ফাইভ, six seven eight nine ten eleven twelve. তো আমি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই জন্য কিন্তু আমি ওয়ার্কআউটগুলো একটু ফাস্ট করার চেষ্টা করি, কিন্তু তোমরা কিন্তু এরকম ফাস্ট করবে না, তোমাদের করতে হবে কিন্তু স্লো। কিরকম মারতে হবে আমি তোমাদেরকে দুইটা মেরে দেখাচ্ছি। ওকে, এই আসলে বসলে এই গেলে হোল্ড ওয়ান, আস্তে, এই হোল্ড টু, থ্রি। তো তোমাদের কিন্তু এরকম করে ওয়ার্কআউটগুলো করতে হবে, তাহলে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। তুমি যখন ওয়ার্কআউটগুলো যদি মনে করো যে হাইট গ্রোয়ের ওয়ার্কআউটগুলো, আমার ওয়ার্কআউটগুলো আজকে তুমি আমি যে ভিডিওটা আপলোড করবো অবশ্যই তোমরা দেখবে। ভিডিওটা দেখার পর থেকে তুমি তোমার হাইটটা কিন্তু মেপে নেবে। আর এটাকে দু মাস ফলো করো, দু থেকে তিন মাস ফলো করো। ফলো করার পর তুমি হাইট মেপে দেখো, তোমার হাইট বাড়তেই হবে যদি ভালোভাবে ওয়ার্কআউট করো আর ভালোভাবে যদি খাবার খাও। হান্ড্রেড পার্সেন্ট তোমার ওয়েট সরি ওয়েটও গেইন হবে ওয়ার্কআউটের ফলে, ঠিক আছে। তোমাদের কিছু ওয়ার্কআউটগুলো বলি করবে, আর তোমার কিন্তু হাইটও খুব তাড়াতাড়ি গেইন হবে। ওকে, তো চলো এরপরে আমাদের তিন নাম্বার যে এক্সারসাইজ, ওকে, তো তিন নাম্বার এক্সারসাইজটা আমরা দেখে নিই। যার জন্য আমাদের কি করতে হবে, আমাদের এরকম একটা জায়গায় শুয়ে পড়তে হবে। ওকে, তো চলো জাস্ট এইভাবে শুয়ে পড়লাম, হাতটাকে জাস্ট এইভাবে, ওকে, এইভাবে এসে বডিটাকে রিল্যাক্স করে, পা কিন্তু একদম স্ট্রেট, ওকে, জাস্ট এইভাবে রেখে এটাও আমাদের কিন্তু মারতে হবে তিনটা করে সেট, পনেরোটা করে রেপুটেশন, জাস্ট এইভাবে ওয়ান, ঠিক আছে। তোমার শোল্ডারটা পিছন দিকে যে ব্যাক মাসেল থাকে ওটাকে পিছন দিকে ওঠানোর চেষ্টা করবে। ওকে, চলো টু, এবার কিন্তু মাটিতে ঠেকাবে না, ওকে, মানে বেডে ঠেকাবে না। Three, four, five, six, seven, hold করবে, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. তাহলে কিন্তু তোমাদের যে শিরদাঁড়াটা থাকে, এই শিরদাঁড়াটাতে অনেকটা প্রেশার পড়ে, ঠিক আছে। অনেকে যদি সামনে বডি এরকম মুভ হয়ে থাকে তাহলে কিন্তু সেটা স্ট্রেট হয়ে যাবে। আর আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে কি হয় দেখো, বডি যদি সামনের দিকে ঝুল ধরে তাহলে কিন্তু আমাদের ওই সিচুয়েশনে হাইটটা কিন্তু কম লাগে। আর বডি তোমার স্ট্রং হলে হাইটটা দেখবে এতটুকু হলেও বাড়বে, আর এতটুকু যদি হাইট বাড়ে না ওটাও কিন্তু তোমার অনেক কাজে দেবে। তো এই ওয়ার্কআউটটা অবশ্যই অ্যাড করবে। তো এরপরে নেক্সট যে আমাদের ওয়ার্কআউটটা, ওকে, তো নেক্সট ওয়ার্কআউটটা করবে হচ্ছে এভাবে বসবে, ঠিক আছে? বডিটাকে পুরো রিল্যাক্স করবে। আর ওয়ার্কআউটগুলোকে করতে হবে তিন সেট করে করবে, পনেরোটা করে রেপুটেশন প্রত্যেকটাতে লাগাতে হবে তোমাকে। আর সেটাও আবার ফিল নিয়ে, মাইন্ডের সাথে মাসেল কন্টেন্টটা যেন ভালো হয়, মানে কানেকশনটা যেন ভালো থাকে, যে তোমার ফিল করতে পারছো যে তোমার মাইন্ডে যে আমার ওই মাসেলটাতে ফোকাস পড়ছে। ওকে, তো এইটা করার জন্য তোমাকে করতে হবে জাস্ট, ঠিক আছে, নিজেকে এরকম করে জাস্ট এই পাটা তোমার যে প্রথমে তো এই এই পায়ে, তারপরে ওই পায়ে, ওকে, দুই পায়ে করতে হবে। তো জাস্ট এইভাবে করে এই একটা হাত, ঠিক আছে, এই পায়ের সাথে তোমার হচ্ছে এই হাতটা প্রথমে, তারপরে এই হাতটা উপরে, এটা কিন্তু এটার সাথে এভাবে লক হয়ে গেল। ওকে, লক হয়ে যাওয়ার পর ঠিক আছে, এই হাতটা কিন্তু এই হাতটাকে টেনে নিয়ে যাবে প্রেশার দিয়ে। ওকে, তো চলো আমরা এই ওয়ার্কআউটটা ফলো করি। জাস্ট করতে হবে কিভাবে, বডি স্ট্রেট, এই যে ওয়ান, যতটা পারবে হাতটাকে মানে পায়ের ওই পার নিয়ে যাওয়ার চেষ্টা করবে হাতটাকে। Okay, two, three, four, five, six, seven, eight, nine, প্রচন্ড difficult, ten, eleven, twelve, thirteen, fourteen, last fifteen. তো সেম আমাদেরকে এটা কিন্তু এই পায়েও করতে হবে। তো চলো আমরা এটাকে সেম এই পায়েও কিন্তু করব। এবার এই পায়ে যখন করব তখন কি হবে, আমাদের এই হাতটা আগে আর এই হাতটা কিন্তু এইভাবে গিয়ে এটার সাথে এই যে লক হয়ে গেল, এই হাতটা টেনে নিয়ে যাবে এটাকে। ওকে, তো এটাও চলো সেম মারা যাক, কিভাবে মারবো তো দেখলেই। তো চলো এটা পনেরোটা মারিয়ে নিই। Okay, one two three four, এটা কিন্তু এইভাবে যে উঠবে, এটা কিন্তু উঠবে না, এটা কিন্তু এইভাবে থেকে থাকবে। Okay, four, five, six, seven, eight, nine, ten. প্রচন্ড ডিফিকাল্ট এক্সারসাইজ, বাট এটাতে কিন্তু অনেক বডিতে ইফেক্ট পড়বে আর তোমার হাইট কিন্তু ঝড়ের বেগে থেকে মানে তোমার হাইট গ্রো হতে থাকবে। শুধু তিন মাস তুমি ফলো করো রুলসটা যেটা দেখালাম। প্রত্যেকদিন কিন্তু ওয়ার্কআউটগুলো করবে না, দুদিন পর পর দুদিন পর পর করে ওয়ার্কআউটগুলো করবে হাইট গেনের জন্য, কারণ প্রত্যেক মানে একই ওয়ার্কআউট প্রত্যেকদিন করাটা উচিত না, দুদিন পর পর তুমি ওয়ার্কআউটটা করবে। টেন, চলো আরো পাঁচটা মেরে নিই। আর এই যে করতে করতে যে রেস্ট, এটা কিন্তু একদম করবে না, একবারে কন্টিনিউ তুমি পনেরোটা মেরে নেবে, তিরিশ সেকেন্ড রেস্ট, আবার পনেরোটা, তিরিশ সেকেন্ড রেস্ট, আবার পনেরোটা, দশটা হয়েছে। চলো eleven, twelve, thirteen, fourteen, last fifteen. আর যখন তুমি এরকম করে যাবে, ঠিক আছে, যতটা পারবে হোল্ড করার চেষ্টা করবে। তোমার মা এগুলোতে হাড়ে টেনে ধরবে, পেটে টেনে ধরবে, পিঠে টান পড়বে, তখনই বুঝতে পারবে যে তোমার ওয়ার্কআউটগুলো ভালোভাবে হচ্ছে। আর তোমার ওয়ার্কআউটগুলোর ফলে তোমার বডিতে, ঠিক আছে, মাসেল গ্রো হচ্ছে। আমাদের যে গ্রোথ প্লেটটা থাকে, ওই গ্রোথ প্লেটে যখন টিস্যু জন্ম হয়, মানে নতুন নতুন টিস্যু, ওটাতে আমাদের গ্রোথ প্লেট হাড়, আমাদের হাড়ের শেষ প্রান্তে ওই জিনিসটা থাকে। এবার ওটার মধ্যে ওটাকে গ্রোথ প্লেট বলে, ওকে। এবার ওটার কাজ হচ্ছে টিস্যু তৈরি করা। এবার তুমি যখন ওয়ার্কআউট গুলো করো, ওটাতে চাপ পড়ে, ঠিক আছে, এটার ওটার কাজ টিস্যু তৈরি করা, এবং টিস্যু তৈরি করতে সাহায্য করে, ভালো পুষ্টিকর খাবার খেতে হবে তোমাকে। তাহলে তোমার কি হবে, তোমার কিন্তু তাড়াতাড়ি ওয়ার্কআউটের, তুমি ওয়ার্কআউট যত করবে, ভালো প্রোটিন নেবে, তত কিন্তু আমাদের টিস্যু তৈরি হবে। আর টিস্যু তৈরি হলে কিন্তু আমাদের হাইট গেন হবে। আমার হাইট সিক্স ফিট হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়ার্কআউট চলছে, আরো কত হবে দেখা যাক। ওয়ার্কআউট তো রানিং আছে, বাট সিক্স ফিট আমার কিন্তু যথেষ্ট এখন মোটামুটি হাইট হয়ে গেছে। আমি কিন্তু আগে অনেকটা ছোট ছিলাম। আমি তোমাকে আমার একটা ছবি দেখিয়ে দিচ্ছি,
তো এই সেই আমার সাত বছর আগেকার ছবি, তোমরা আমার হাইটটা দেখতেই পাচ্ছ কীরকম ছিলাম।
ঠিক আছে, যে কিছুদিন মনে করো যে তোমার এটা কত সালে, হাইস্টলি দু হাজার সতেরো সালের ছবি দেখলে তোমরা হাসবে যে এটা আমি ছিলাম। তো সত্যি বলতে তো ওটাই আমার যেহেতু তাদের হাইট গেইন হবে আমি নিজেও ভাবতে পারিনি, বাট ওয়ার্কআউট আর ডায়েট মেনটেন এমন একটা জিনিস যে তোমার লাইফটাকে পুরো চেঞ্জ করে দেবে, ঠিক আছে। তো মেনটেন করো। এবার খাবে কি, দেখো তোমাদেরকে প্রথমে বলি যে ওয়ার্কআউট যখন করবে প্রোটিন তোমাকে দিতেই হবে, হাইট গেইনের জন্য প্রোটিন মাস্ট, ঠিক আছে। মাছ খাবে, ঠিক আছে, সমুদ্রের যে মাছগুলো হয়, যে পুকুরের মাছ হয়, মাছ খাবে, সবুজ শাক সবজি খাবে, ঠিক আছে, যেরকম শাক সবজি পালং শাক, এটা ওটা, ব্রোকলি, ফুলকপি, আলু, তারপরে যেসব শাকসবজি বাজারে পাওয়া যায় ওগুলো বেশি বেশি করে খেতে হবে তোমাকে, ঠিক আছে। তোমার শরীরে যেন প্রোটিন আসে। তারপরে দুধ খেতে হবে তোমাকে প্রত্যেকদিন আধা লিটার বা এক লিটার যে যেটা পারো খাবে। দুটো থেকে দুটো ডিম খেতে হবে তোমাকে, ঠিক আছে। সব থেকে ভালো যদি দেশি মুরগির ডিম পাও তাহলে তো ভালোই, আর যদি মনে করো যে পোলট্রি পাও তো ওটাই খাবে। তো দুটো করে ডিম খেতে হবে, কলা খেতে হবে, ঠিক আছে। তো এইসব খাবারগুলোকে তুমি যদি মেনে চলো, আর যেটা তোমাদেরকে বলি ওয়ার্কআউট করার আগে ছোলা খেতে পারবে, আর ছোলাটা কিন্তু সব থেকে মাস্ট, ছোলাটা তোমরা অ্যাড করবে। আমি সব থেকে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয়েছে আমার এই বডি ফিটনেসের উপরে, সেটা হচ্ছে আমার ছোলা, ওকে। তো দেশি জিনিস ছোলা এমন একটা জিনিস, গরিবের ঘরে থেকেও তুমি ভালো একটা বডি বানাতে পারবে ছোলার মাধ্যমে। তো ছোলা খাবে, ডিম খাবে, তারপরে ভালো ডাল খাবে, প্রোটিনযুক্ত খাবার খাবে, শাকসবজি খাবে, তেলে ভাজা টাজে ভাজা বেশি খাবে না। অবশ্যই ওয়ার্কআউটগুলো করতে থাকো, তুমি দু থেকে তিন মাসের মধ্যে রেজাল্ট কিন্তু দেখতে পারবে, ওকে। তো এই ছিল আজকে আমার ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি কোনো ভিডিও আপলোড করলে সবার ফার্স্ট যেন তোমার কাছে চলে যায়, আর তুমি ওয়ার্কআউটগুলো দেখে বা কিছু দেখে নিজের লাইফটাকেও চেঞ্জ করতে পারো।
আমি আছি, টেনশন করবে না। তোমরা বলছো এটা ওটা ভিডিও বানিয়ে দাও, দেখো আমি তো তোমাদের জন্য করছি, তুমি আমার জন্য এটুকু করতে পারবে না? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলোকে শেয়ার করো, বহুত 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 শেয়ার করো। আর তোমার ভালো ভাইটিকে যেভাবে ভালোবেসে যাচ্ছ এভাবে ভালোবাসা দিও। ওকে, তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও লাগলে বলবে, অবশ্যই বানিয়ে দেবো। ভালোবাসা দিও, ভালোবাসা নিও, লাভ you all.